হাতির হানায় ক্ষতিগ্রস্ত তিনটি বাড়িসহ একটি দোকান। প্রতি রাতেই এলাকায় হানা দিচ্ছে হাতি। বানারহাট ব্লকে হাতির হানায় লাগাতার ফসল নষ্ট ও বাড়িঘর ক্ষতিগ্রস্ত হওয়ায় ক্ষোভ বাড়ছে। বুধবার রাত আনুমানিক আড়াইটা নাগাদ একটি দলছুট হাতি হানা দেয়। ক্ষতিগ্রস্ত হয়েছে শাহরুল হক, আজিজ মিয়া ও হরিপদ রায়ের বাড়ি। কারো পাকা ঘরের দেওয়াল ভেঙে পড়েছে, আবার কারো দোকান ঘরের শাটার ভেঙে চুরমার করে দিয়েছে। হাতি সাবার করেছে ঘরে মজুদ ধান। পাশাপাশি হাতির পায়ের চাপে ক্ষতিগ্রস্ত হয়েছে ধানের বীজ ক্ষেত। বৃহস্পতিবার সকাল এগারোটা নাগাদ সাংবাদিকের মুখোমুখি হয়ে শাহরুল হক জানান, প্রতি রাতেই হাতি হানা দিচ্ছে। বন দপ্তরের সামান্য কয়েক টাকা ক্ষতিপূরণ চাই না, আমরা চাই হাতির হানা রুখতে ব্যবস্থা করুক বন দপ্তর। মোরাঘাট রেঞ্জের তোতাপাড়া ও খট্টিমারি জঙ্গল থেকে বেরিয়ে লাগাতার জঙ্গল লাগোয়া গ্রামগুলোতে প্রতিনিয়ত হানা দিচ্ছে হাতি। হাতির হানাতে অতিষ্ঠ গ্রামবাসী। গ্রামবাসীদের অভিযোগ, প্রতিনিয়ত লোকালয়ে হানা দিচ্ছে হাতির দল। বন বিভাগকে খবর দিলেই ঘটনাস্থলে আসেন না। এদিকে হাতির হানায় প্রতিনিয়ত প্রাণহানির পাশাপাশি বাড়িঘর ভেঙে চুরমার করে দিচ্ছে। এদিকে বনকর্মীদের বক্তব্য, হাতির হানা রুখতে টহলদারির পাশাপাশি খ- খবর পেলেই ঘটনাস্থলে ছুটে যাচ্ছি। তবে হাতির হানায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে নিয়ম মাফিক বন দপ্তরের পক্ষ থেকে ক্ষতিপূরণ দেওয়া হবে।
মোটামুটি কিছু খাইছে না? তোমার এটা কি ধান?
আপনি কি স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান? তাহলে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে স্বল্প মূল্যে কৃষি যন্ত্রপাতি থেকে শুরু করে সমস্ত ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে মূলত রাইস মিল, ভুট্টা ছোলানো machine, mini power tiller, mini ধান কাটা ট্রাক্টর, গম থেকে আটা তৈরি করা মেশিন থেকে শুরু করে কৃষিকাজ করতে কৃষকদের যা যা প্রয়োজনীয় সমস্ত কিছুই আমাদের শোরুমে পাওয়া যাচ্ছে। স্বল্প খরচে অধিক মুনাফা এই মেশিনগুলোতে। তাই বেকার যারা বাড়িতে বসে আছেন, কি করবেন কুল কিনারা খুঁজে পাচ্ছেন না, তারা এই ব্যবসা বেছে নিতে পারেন। এই মেশিনের সাহায্যে প্রতিদিন অধিক মুনাফা লাভ করতে পারেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটবর্তী গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের ঠিকানা শীতলকুচি ধানহাটির উল্টো দিকে। গোল্ড মডেল মেশিনারির প্রোপাইটার আমিনুর মিয়া। আমাদের যোগাযোগ নম্বর nine nine three two zero seven eight six nine four অথবা eight five nine seven five eight seven six seven eight এই নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, আমাদের বিজ্ঞাপন দেখে যারা এই মেশিন কিনতে দোকানে আসবেন তাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। তাই আর দেরি না করে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে।